ভারত মাতা কি জয়। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। তৃণমূলের স্বৈরাচারীর বিরুদ্ধে, তৃণমূলের অপশাসনের বিরুদ্ধে, তৃণমূলের চাকরি চুরির বিরুদ্ধে।
আমি দীর্ঘদিন সিপিএম করেছি, তারপর তৃণমূলে ঢুকেছিলাম, কিন্তু তৃণমূলের সে লাগাম ছাড়া এই দুর্নীতি, সেই জন্য আমি সহ্য করতে না পেরে আমি বিজেপিতে যোগদান করলাম।
আপনার নাম?
প্রভাত কুমার লাহা।
আমরা তৃণমূল করেছি, কিন্তু তৃণমূলের যা ওদের পরিস্থিতি দেখেছি আমি, তাতে ওখানে সাধারণ যারা হিন্দু মনোভাবাপন্ন লোক তাদের কোনো ইজ্জত ওখানে নাই, আমরা ইজ্জত পাইনি। মানে সত্য মানে বিসর্জন দিয়ে পার্টি করার মতো করতে হতো আমাদেরকে। আর লাগামহীন যে সন্ত্রাস, সেই সন্ত্রাসের মোকাবিলা করার ক্ষমতা আমাদের তখন হতো না, যার জন্য বাধ্য হয়ে আমরা আবার পুনরায় নিজের পার্টিতে আবার ফিরে আসতে বাধ্য হলাম।
কি নাম আপনার?
আমার নাম নির্মল কুমার লাহা।
অত্যাচার, লাগামহীন দুর্নীতি এবং মেকি ধর্মনিরপেক্ষতার নামে সাম্প্রদায়িকতা, একটা শ্রেণীর মানুষকে তোষণ করতে গিয়ে একটা শ্রেণীর মানুষকে যেভাবে দিনের পর দিন ডিপ্রাইভ করা হচ্ছে, তারই বিরুদ্ধে আজকে তৃণমূল এবং সিপিএম থেকে আমাদের পার্টিতে 70টি পরিবারের প্রায় 250 জন মানুষ ভারতীয় জনতা পার্টির পতাকা ধরল এবং সবাই তৃণমূল কংগ্রেস করত। কেউ কেউ পুরনো দিনে আমাদের বিজেপিতেও ছিলেন, অভিমান করে তৃণমূলে গিয়ে দায়িত্ব পালন করেছেন। এদের মধ্যে প্রমুখ কার্যকর্তা আমাদের নির্মল লাহা, আমাদের যারা নির্মলদার নেতৃত্বে কাশীনাথ লাহা, কাশীনাথ দাস, নন্দ মণ্ডল, এনারা প্রমুখ কার্যকর্তা, প্রভাত লাহা, এনারা দীর্ঘদিন ধরে তৃণমূল করেছেন। আমাদের সঙ্গে আজকে আসাতে এই এলাকায় এবং নলহাটিতে ভারতীয় জনতা পার্টির হাত মজবুত হবে এবং ভারতীয় জনতা পার্টি শক্তিশালী হবে। তৃণমূলের পাথর চুরির বিরুদ্ধে, তৃণমূলের গরু চুরির বিরুদ্ধে, তৃণমূলের কন্ট্রাক্টরি রাজের বিরুদ্ধে, তৃণমূলের কন্ট্রাক্টরের কাটমানির বিরুদ্ধে, তৃণমূলের অত্যাচারের বিরুদ্ধে, তৃণমূলের সাম্প্রদায়িকতার বিরুদ্ধে।